রাস্তা আছে কিন্তু ভরসা নেই। দক্ষিণ চব্বিশ পরগনার জীবনতলা এলাকার ঘুটিয়া শরীফ থেকে সাতবিবি রোড পর্যন্ত প্রায় পাঁচ কিমি দীর্ঘ রাস্তা আজও বেহাল। সে রাস্তা সংস্কারের দাবিতে এবার পথে নামলেন দেশ বাঁচাও কমিটির সদস্যরা। দীর্ঘ পনেরো বছর ধরে পড়ে আছে এই রাস্তা, যার উপর ভরসা করে প্রতিদিন যাতায়াত করেন ক্যানিং পূর্ব ও পশ্চিমের হাজার হাজার মানুষ। অথচ রাস্তাটির অবস্থা এমনই করুণ যে যাত্রী তো বটেই, রোগী পরিবহনের অ্যাম্বুলেন্স পর্যন্ত বিপদে পড়ছে প্রতিনিয়ত। স্থানীয়দের অভিযোগ, বারবার প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েও কোনো লাভ হয়নি। এখনো অবধি শুরু হয়নি সংস্কারের কাজ। তাই বাধ্য হয়েই পথে নামলেন সাধারণ মানুষ। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, এবার দাবি না মানা হলে আরো বড়সড় আন্দোলনে সামিল হবে তারা। বেহাল রাস্তা সংস্কারের দাবিতে পথে নামলেন স্বেচ্ছাসেবী সংগঠন। রাস্তা সংস্কারের দাবিতে পথে নামলেন দেশ বাঁচাও কমিটির এক স্বেচ্ছাসেবী সংগঠন। দক্ষিণ চব্বিশ পরগনা জীবনতলা থানার নারায়ণপুর অঞ্চলের ঘটিয়া শরীফ থেকে সাতবিবি রোড পর্যন্ত পাঁচ কিমি রাস্তার অবস্থা বেহাল। রাস্তায় আস্থা, সে রাস্তায় বেহাল দশা। সংস্কারের কাজ না হওয়ায় ক্ষুব্ধ এলাকার মানুষজন। গত প্রায় পনেরো বছরের অধিক সময় ধরে রয়েছে বেহাল রাস্তাটি। ব্যস্ততম রাস্তাটি ক্যানিং পূর্ব, ক্যানিং পশ্চিম বিধানসভার বেশ কয়েকটি গ্রাম পঞ্চায়েতের হাজার হাজার মানুষজন যাতায়াত করেন, পাশাপাশি বিভিন্ন যানবাহন চলাচল করে। রাস্তা সংস্কারের জন্য বিভিন্ন জায়গায় দরবার করেছেন স্থানীয়রা, হয়নি সংস্কারের কাজ। গুরুত্বপূর্ণ রাস্তা হওয়ার কারণে এই বিস্তীর্ণ এলাকার কয়েক লক্ষ অধিবাসীর যাবতীয় কাজকর্ম, এমনকি মুমূর্ষু রোগীদের ক্যানিং মহকুমা হাসপাতাল ও অপরদিকে ঘুটিয়া শরীফ হাসপাতালে নিয়ে যাওয়ার ক্ষেত্রে যথেষ্ট অসুবিধায় পড়তে হয় সাধারণ মানুষের। এছাড়াও যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে বড় ধরনের দুর্ঘটনা। স্থানীয়দের অভিযোগ, এমন জঘন্য রাস্তার কারণে ঠিকমতো গাড়ি চলাচল করে না, টোটোই একমাত্র ভরসা, নজর নেই প্রশাসনের। এ প্রসঙ্গে দেশ বাঁচাও কমিটির সম্পাদক হোসেন গাজী জানিয়েছেন, আজ আমরা পথে নেমেছি রাস্তা সারাইয়ের দাবিতে। আগামী কয়েক সপ্তাহের মধ্যেই সংস্কারের কাজ শুরু না হলে বৃহত্তর আন্দোলনে নামব। শুধু আমাদের মতন সাধারণ মানুষকে ভোগান্তি পোহাতে হয়, তবে প্রশাসনের কাছে আমাদের দাবি দ্রুত এই সমস্যার সমাধান হোক।
এই ঘুটিয়ারি শরীফ জীবনতলা থানার অধীনে ঘুটিয়ারি শরীফ মাখালতলা এই কাঠপোল হয়ে সাতবিবির এই দীর্ঘ পাঁচ কিলোমিটার রাস্তা, এই রাস্তাটা বিগত পনেরো বছর ধরে অকেজো হয়ে আছে। যদি এই সাতবিবি রোডের মানুষগুলো কি মানুষ নয়? সাতবিবি রোডের এই দক্ষিণ মাখালতলার এই মানুষগুলোকে যদি নারায়ণপুর গ্রাম পঞ্চায়েত প্রধান সাহেবের আপনাদের মাধ্যমে আবেদন রাখতে চাই, এই দীর্ঘ মানুষ যারা বসবাস করে, সে ভাড়া বাড়ি থাকুক আর স্থানীয় মানুষ হোক, এই মানুষগুলো কিন্তু অতি কষ্টের মধ্যে এই রাস্তায় চলাফেরা করে। এই এলাকায় নিশ্চয় তাদের জনপ্রতিনিধি আছেন, পঞ্চায়েত মেম্বার আছে, বুথ কমিটি আছে, তারা দেখার পরেও কিন্তু এই রাস্তা সংস্কারের কোনো উদ্যোগ নেয়নি। আমরা যখন দীর্ঘদিন ধরে জানতে পারি, ইভেন নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে পঞ্চায়েত প্রধানদের বিভিন্ন প্রোগ্রামের সোশ্যাল মিডিয়ায় আমরা বারবার পোস্ট করে বলি, অবিলম্বে দক্ষিণ মাকালতলার হবির ভিডিওল থেকে সাত সাত বিবি পর্যন্ত এই দীর্ঘ পাঁচ কিলোমিটার রাস্তায় অযোগ্য হয়ে গেছে। একটা সাইকেল নিয়ে চলতে পারে না। যদি কোনো বাচ্চা একজন হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, তার বাবা মা তাড়াহুড়ো করে সাইকেলে নিয়ে যাবে, সেই পরিবেশ এই রাস্তার মধ্যে নেই। একজন গর্ভবতী মা যদি তাড়াতাড়ি অসুস্থ হয় বা একজন বৃদ্ধ মানুষ যদি অসুস্থ ভোগ করে, এই রাস্তা দিয়ে চলার মতো কোনো অবকাশ নেই। কেন এই পরিস্থিতি হবে? বর্তমান এই মডেল যুগে, ইন্টারনেটের যুগে সব কিছু থাকার পরেও যদি এখান টাকা ভাগাভাগির ব্যাপার থাকে, তাড়াতাড়ি কিন্তু সবাই চলে যাবে। তাই আপনাদের সকলের মাধ্যমে বা এই চ্যানেলের মাধ্যমে আমরা আবেদন করতে চাই, ক্যানিং পশ্চিমের বিধায়ক মাননীয় পরেশরাম দাস, আমরা জানতে চাই মাননীয় ক্যানিং পঞ্চায়েত সমিতির সভাপতি, জীবনতলা পঞ্চায়েত সমিতির সভাপতি।
ক্যানিং থেকে কুতুবুদ্দিন মোল্লার রিপোর্ট, D N News Bangla.